শহীদ সাংবাদিক এটিএম তুরাবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত সিলেট প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভায় উপস্থিত সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মহোদয়, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সাংবাদিক অন্যান্য পেশাজীবীরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই গত জুলাই আগস্টে সাংবাদিক সহ তুরাব সহ আরো যারা ছাত্র জনতা এবং রাজনৈতিক কর্মী নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং এখনো অনেক সাংবাদিক সহ অনেক ছাত্ররা আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে এবং বাড়িতে আছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, অন্ধত্ব বরণ করেছেন, তাদের আশু মুক্তি কামনা করছি। আমাদের দেশে যে গত সতেরো বছরে যে ফ্যাসিস্ট সরকার ছিল, অনেক অপরাধ হয়েছে। সেই অপরাধ কিন্তু হবে, ধর্ষণ হবে, হত্যা হবে, ছিনতাই হবে, রাহাজানি হবে, কিন্তু সেটা বিচার হতে হবে। এই পরিবর্তিত পরিস্থিতিতে যদি এখনো আমরা সেই বিচারহীনতার সংস্কৃতিতে থাকি, তাহলে সেটা অত্যন্ত দুঃখজনক। আমি বলবো যে আমি যা শুনলাম যে গত এক বছরেও এই বিচার কার্যক্রম এখনো কোনো পর্যায়ে যায় না, এটা খুবই দুঃখজনক। এবং এখানে যারা আছেন, আপনারা যারা আছেন, আপনাদের সাথে আমরাও আছি, যাতে এই আমরা যখন এই গত জুলাইয়ের যে আন্দোলনে যখন তুরাব হত্যা হয় উনিশ তারিখে, তখন কিন্তু আন্দোলন আরো বেগবান, বিশেষ করে সিলেটে সবাইকেই এই হত্যা হত্যাকাণ্ড কাঁদিয়েছে। এবং এটা আমি স্পষ্টভাবে বলতে চাই, এটা কোনো আমার কাছে মনে হয়েছে যে সেটা একটা টার্গেট কিলিং ছিল। সুতরাং এই ধরনের হত্যাকাণ্ডের অবশ্যই বিচার হতে হবে এবং এই বিচার জন্য আপনারা যে কর্মসূচি নেবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো এবং এই হত্যাকাণ্ডের যা দ্রুত বিচার হয় সেই আশাও ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।